আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা হুজরাতের 15 নম্বর আয়াতের ভিতরে আমাদের জন্য ঈমান সম্পর্কে জানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার বান্দারা, তারাই হলো সত্যিকারের মুমিন, তারাই সত্যিকারের ইমানদার। কারা সত্যিকারের ইমানদার জানার দরকার আছে না নাই? বলছেন কে? আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু, তারাই সত্যিকারের ইমানদার। আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ, আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, শুধু আল্লাহর প্রতি ঈমান আনে না, যারা রাসূলের প্রতি ঈমান এনেছে, ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, যারা রাসূলের উপরে ঈমান এনেছে, অতঃপর এর উপরে যারা কোনো সন্দেহ করে নাই, যাদের মনের ভিতরে কোনো সন্দেহ নাই, আল্লাহর উপরে ঈমান আনার ক্ষেত্রে, রাসূলের প্রতি ঈমান আনার ক্ষেত্রে যারা সন্দেহ পোষণ করে নাই, তারাই হলো সত্যিকারের মুসলমান, তারাই হলো সত্যিকারের মুমিন। আল্লাহর উপরে ঈমান আমরা সকলে এনেছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর উপরে ঈমান আনার পরেই কিন্তু আমরা নামাজ পড়ি, আল্লাহর উপরে ঈমান আনার পরেই কিন্তু আমরা রোজা করি, আল্লাহর প্রতি ঈমান আনার পরেই আমরা মাহফিল শুনি, কথা বলেন ঠিক কিনা? রসুলের প্রতি ঈমান আনার পরেই কিন্তু আমরা ওই মক্কা মদিনায় দৌড়াদৌড়ি করি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতটা যদি এখানে সংক্ষিপ্ত করে দিতেন, এই আয়াতটা যদি এখানে শেষ করে দিতেন, আমাদের আর কোনো আলোচনা ছিল না, আমাদের আর কোনো ভয় ছিল না, আমাদের আর কোনো সংশয় ছিল না। কিন্তু আল্লাহ তাআলা এখানে আয়াতটা শেষ করে নাই। আল্লাহ তাআলা এই আয়াতের পরবর্তী অংশে আমাদের জন্য জানাই দিলেন, ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমানের দল, ও ইমানদারেরা, তোমরা আমার উপরে যারা ঈমান এনেছো, তোমরা আমার রসুলের প্রতি যারা ঈমান এনেছো, ঈমান আনার পরেই বসে থাকলে চলবে না, কি করতে হবে? ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জান এবং মাল দিয়ে জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, কারোর কিছু বলবো না, যা হচ্ছে হোক গা, কথা বলেন ঠিক কিনা? মসজিদের ভিতরে শুধু জিকির আজগার করলাম, শুধু তসবিহ তাহলিল পড়লাম, রমজানের রোজাগুলো পালন করলাম, এই মনে হয় ঈমান। এই ঈমান, এটা কি ঈমান? এটা ঈমান হতো যদি আল্লাহ তাআলা আয়াতটা ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু এ পর্যন্ত শেষ করে দিতেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আয়াত ওখানে শেষ করে, আল্লাহ তাআলা বলেন, ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনার পরে, রসুলের প্রতি ঈমান আনার পরে যারা মসজিদের ভিতরে বসে থাকবে না, যারা জিকির আজগার শুধু সীমাবদ্ধ থাকবে না, আল্লাহর পথে জান এবং মাল দিয়ে জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?